যখন 12 মাসে 6টা ছবি সেই হিট দিবে তখন বলবো সে সুপারস্টার, নয়তো আমি কোনোদিন মানবো না সে সুপারস্টার।
এই ছাগলে বলে কি? হ্যাঁ, এই গের কি মাথাটা তার নষ্ট হয়ে গেছে? আরে ছাগল, তুই শাকিব খানকে সুপারস্টার মানলেই কি আর না মানলেই কি, তুই কে? শাকিব খানের কাছে এখন সুযোগ পাওয়ার জন্য হাত পেতে বসছোস, তুই তো সেই ব্যক্তি, আর তুই শাকিব খানকে তুই করে বলোস, তোর তো শাকিব খানের জুতা পোছারও যোগ্যতা নাই। এই ছাগল কোনোদিন সিনেমায় অভিনয় করছে কিনা আমার জানা নেই, কারণ আমি কোনোদিন দেখি নাই। দেখেন, এর মূল সমস্যা হচ্ছে যে রাজকুমার সিনেমায় কেন একে নেওয়া হলো না, কিভাবে নিবে? সেখানে তো কোনো হিজলার রোল ছিল না, থাকলে তোরে ঠিকই নিত। এই ব্যক্তি কত বড় বেয়াদব একটু চিন্তা করেন। শাকিব খান বাংলাদেশের বড় সুপারস্টার, তাকে তুই করে বলে, তার কোনো যোগ্যতা আছে শাকিব খানকে তুই করে বলার? এবং এই হাফ লেডিস রতন তিনি একটা কথা বলছে যে সুপারস্টার ছিল তারা, মান্না সাহেব, অমর সানি, ফেরদৌস, রিয়াজ, এরা একসাথে 4-5টা হিরোর সাথে সিনেমা করে ব্যবসা সফল সিনেমা দিছে। আর শাকিব খান নাকি শুধু ঈদে সিনেমা রিলিজ করে এবং শাকিব খান এখন খালি মাঠে গোল মারতেছে। দেখ হাফ লেডিস, শাকিব খান কিন্তু তখনও কাজ করছে, মান্না সাহেব, অমর সানি, রিয়াজ সবার সাথেই সেই সময় কাজ করছে। তিনি একটু একটু করে আজকে সুপারস্টার হয়েছে এবং সেই সময় যারা কাজ করছে তারা এখন সিটকে পড়ে গেছে। একমাত্র ইন্ডাস্ট্রি টিকিয়ে রাখছে শাকিব খান। এই সকল কথা তোর মতো হাফ লেডিসরে বলে কি হবে? কারণ তুই শাকিব খানকে সুপারস্টার মানুষ না কি মানুষ সেটা কারো দেখার বিষয় না, সেটা শাকিব খানেরও দেখার বিষয় না, শাকিবিয়ানদেরও দেখার বিষয় না। তো ভাই বোনদের, এই যে হাফ লেডিস যে কথাগুলো বলছে, একে আসলে কমেন্ট বক্সে একটু ধোলাই করে দেন। এই হাফ লেডিস কারো পক্ষ হয়ে কথা বলতেছে, আপনাদের কি মনে হচ্ছে তিনি কার পক্ষ হয়ে কথাগুলো শাকিব খানকে বলতেছে? অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।